আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ ভারতের শেষ সীমানা
ধান কাটা কর হয়েছে
আর তারকাটার কাছাকাছি। আমার ক্যামেরার আমার ক্যামেরার মধ্যে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন
এই বরাবর এদিক দিয়ে এদিক সরাসরি
ভারত সীমানার তারকাটা দেখা যাচ্ছে।
ধান কাটছিল, শিখেছিল,
তবে আমি এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুরের হিলি হাকিমপুর উপজেলায়। যাচ্ছি গুরুত্বপূর্ণ একটি নিউজের সন্ধানে, নিউজের কাজে যাচ্ছি। তো যাওয়ার পথে তার কাটাগুলো ক্যামেরার মধ্যে বন্দি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, এবং কি গুরুত্বপূর্ণ নিউজের জন্য যাচ্ছি সঙ্গে থাকুন, আপনাদেরকে তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব।
ওই নিজে থাক
আমরা রওনা দিয়েছি হিলি স্থলবন্দর। মিম মিম পয়েন্টগুলোর মধ্যে আমরা যাব, আমাদের কিছু নিউজের কাজ আছে। এখান হয়তোবা ক্যামেরার মধ্যে তার কাটা ওইভাবে আসবে না, কিন্তু তার কাটার সাইড দিয়ে আমরা যাচ্ছি। সামনে হিলি হাকিমপুর পৌরসভা,
ওদিক থেকে নেই
আমরা পৌরসভা এলাকায় ঢুকে পড়েছি, হিলি হাকিমপুর পৌরসভা। তবে আমি লক্ষ্য করতেছি যে
ঠিক আছে, ওকে।
হিলি হাকিমপুর উপজেলা একটি গুরুত্বপূর্ণ উপজেলা। বিভিন্ন অঞ্চল থেকে মানুষ চলাচল করে, ভারতের সঙ্গে চলাচল, ভারতের চিকিৎসার জন্য, বিভিন্ন কাজের জন্য, যারা ব্যবসায়িক ব্যবসার জন্য এই ভারতে এই দিক দিয়ে যাতায়াত করে, এবং ভারতের যে মালবাহী গাড়িগুলো এই দিক দিয়ে যাতায়াত করে। অথচ এই হিলি হাকিমপুরে রাস্তাগুলোর বেহাল অবস্থা, রাস্তাঘাটগুলো অতটা ভালো নয়। ভিডিও চিত্রের মধ্যে তেমন হয়তোবা দেখাইতে পারবো না, যতটুকু পারবো যাওয়ার পথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রাস্তার কন্ডিশনগুলো কি। অনেক পয়েন্টে আমি দেখেছি অনেক খারাপ জায়গা, রাস্তাগুলি মেরামত করার দরকার, রাস্তাগুলি ভালো করার দরকার। তবে সবগুলো হয়তোবা তুলে ধরে দেখানো দেখাইতে পারবো না, কিছু কিছু জায়গাগুলো ক্যামেরার মধ্যে আসবে, আপনারা দেখতে পাবেন।
ধান কাটা কর হয়েছে না,
এই যে দেখছেন যে রাস্তার অবস্থা, এরকম এর থেকেও অনেক খারাপ রাস্তা আছে, আমি লক্ষ্য করেছি, দেখেছি। ওই জায়গাগুলো এরকমভাবে ভিডিও করা সম্ভব হয়নি। নিজে বসে থাকায়, গাড়ির উপরে বসে থাকায় কষ্টকর, আবার ক্যামেরা চালানোর মতো সম্ভব হয়নি ওই জায়গাগুলো, এতই খালখন্দ। আমরা আসলে কি নিউজের জন্য যাচ্ছি এর পরের পর্বে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।